আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস মুরগি পালনের প্রথম ধাপেই হচ্ছে বাচ্চা ব্রুডিং। বাচ্চা ব্রুডিং যদি সঠিক উপায়ে করতে পারেন তাহলে হাঁস মুরগি পালন করে সেখান থেকে অবশ্যই সফলতা আসবে। আর যদি বাচ্চা ব্রুডিং সঠিক উপায়ে করতে না পারেন তাহলে হাঁস মুরগি পালন করে সেখান থেকে কখনোই সফলতা আসবে না। আমার কিছু হাঁস মুরগির বাচ্চা আছে, তো সেটাই আজকে আমি ব্রুডিং করবো আর সেটা আপনাদেরকে দেখাবো। তো এইভাবে যদি সঠিক উপায়ে আপনারা হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং করেন তাহলে সেখান থেকে অবশ্যই সফলতা পাবেন। হাঁস মুরগির বাচ্চা প্রায় ব্রুডিং একই রকম, তবে সামান্য একটু পার্থক্য আছে, তো সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এখানে কিছু হাঁসের বাচ্চা আছে আর পাশের ঘরে আমার মুরগি সহ কিছু মুরগির বাচ্চা আছে। তো হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা সবগুলোকে একসঙ্গে আজকে আমি ব্রুডিং করব। এই বাচ্চাগুলো আমার হাঁস মুরগি থেকে ফুটানো, আর আজকে আমি হাঁস মুরগি থেকে এই বাচ্চাগুলোকে আলাদা করে ব্রুডিং করব। তো এটা করার ফলে যে সুবিধাটা হবে সেটা হলো যে এই হাঁস মুরগিগুলো খুব তাড়াতাড়ি পরবর্তীতে ডিম দেবে। এখন যেহেতু গরমের সিজন, তো গরমের সিজনে বাচ্চা ব্রুডিং করা অনেকটাই সহজ। তো এখানে এই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য আমি 1 ফুট উচ্চতার একটা প্লান্ট শিট ব্যবহার করেছি। আর এই ব্রুডিং রুমটাকে আমি অনেকটাই বাড়িয়ে নিয়েছি যাতে ভেতরে কোনো রকম গ্যাস জমতে না পারে, তো এই জন্য এটাকে আমি অনেকটাই বাড়িয়ে দিয়েছি। আর এখানে যেহেতু হাঁস মুরগির বাচ্চা থাকবে, তো রাতের বেলা এখানে আমি 100 ওয়াটের একটা বাল্ব ব্যবহার করব 2 থেকে 3 দিন। হাঁসের বাচ্চা খুব তাড়াতাড়ি প্রকৃতির সাথে খাপ খাওয়াতে পারলেও মুরগির বাচ্চার ক্ষেত্রে একটু টাইম লাগে। আর আমি যেহেতু হাঁস মুরগির বাচ্চা একসঙ্গে ব্রুডিং করতেছি, তো হাঁসের বাচ্চার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য এখানে বুডারটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে রাতের বেলা একটা 100 ওয়াটের বাল্ব ব্যবহার করব। দীর্ঘদিন ধরে হাঁস মুরগির বাচ্চা এভাবে আমি ব্রুডিং করে আসতেছি, আলহামদুলিল্লাহ কোনো রকম অসুবিধা হয়নি। বরঞ্চ এভাবে হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং করার ফলে তো আমার অনেক ধরনের সুবিধা হয়েছে। শুধু যদি মুরগির বাচ্চা ব্রুডিং করি হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে এই মুরগির বাচ্চাটা ব্রুডিং কমপ্লিট হবে। তবে এই বাচ্চাগুলোর জন্য কমসে কম 20 থেকে 25 দিন রাতের বেলা লাইট ব্যবহার করতে হবে। আর এটা যদি না করি তাহলে এখানে যে সমস্যাটা হবে সেটা হলো যে মশার কামড়ে পক্স দেখা দেবে। কিন্তু হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা যদি একসঙ্গে থাকে তাহলে সেখানে যদি মশা আসেও সেই মশা কিন্তু হাঁসের বাচ্চা খেয়ে ফেলে। আবার অনেক সময় যদি মুরগির বাচ্চার তাপের প্রয়োজন হয়, তো সেই সময় যদি পর্যাপ্ত পরিমাণ তাপ না পায়, তো সেই সময় এই বাচ্চাগুলো গিয়ে হাঁসের বাচ্চার ভিতরে ঢুকে আর সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ তাপ পায়। তবে 100টা হাঁসের বাচ্চার ক্ষেত্রে 25 থেকে 30টা মুরগির বাচ্চা রাখতে পারবেন, মানে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। আর যদি সমান সমান বা মুরগির বাচ্চা বেশি থাকে তো সেক্ষেত্রে আলাদা করে এগুলোকে তাপের ব্যবস্থা করতে হবে। পানির পাত্রে পাথর ব্যবহার করলাম, যেহেতু এখানে হাঁস মুরগির বাচ্চা একসঙ্গে থাকবে, হাঁসের বাচ্চা যেহেতু অনেকটাই পানি নষ্ট করে, আর এই পানি যাতে নষ্ট করতে না পারে তো এই জন্য পানির পাত্রে পাথর ব্যবহার করলাম। মুরগির বাচ্চা না থাকলেও হাঁসের বাচ্চার ক্ষেত্রে ব্রুডিং অবস্থায় আমি এভাবে পানির পাত্র ব্যবহার করে থাকি। ব্রুডিংটা আমি গতকালকে বানিয়েছিলাম, যেহেতু গতকালকে এখান থেকে কিছু বাচ্চা ফুটেছিল আর কিছু বাচ্চা ফোটার বাকি আছে, তো আজকে এখান থেকে কিছু বাচ্চা পেলাম। আজকে যে বাচ্চাগুলো পেলাম তো সেই বাচ্চাগুলো নিয়ে গিয়ে সেখানে রাখবো। আবার পরবর্তীতে এখান থেকে যে বাচ্চাগুলো পাবো তো সেই বাচ্চাগুলো এখানে আমি পরবর্তীতে রাখবো। আগে পরে হাঁসগুলো ডিম দিলেও পরবর্তীতে সেটা আমি সবার মাঝে ভাগ করে দিয়েছিলাম, আর এর ফলে বাচ্চাগুলো ফুটতে আমার একটু দেরি হচ্ছে। এখন এই বাচ্চাগুলোর জন্য খাবার হিসেবে ব্যবহার করব ব্রয়লার প্রি স্টার্টার 15 দিন, পরের 15 দিন ব্রয়লার স্টার্টার। আসসালামু আলাইকুম।